এটা হইলো গিয়ে পুরোটার মধ্যে এরকম সুন্দর গোল্ডেন কালারের মধ্যে মিনাকারি ওয়ার্ক করা। নিচের দিকটাতে দেখেন, নিচের দিকটাতে এরকম ঝুমকা করা, আমি যেটা গলায় পরেছি, হ্যাঁ, নিচের দিকটাতে ঝুমকা, আপা হাতের বালা দেখাবো, নিচের দিকটাতে এরকম ঝুমকা করা সুন্দর একটা জিনিস এবং মিনা করা আছে। এটা গ্রিন আর হচ্ছে ম্যাজেন্টা কালার মিনা করা, আর এই হইল গিয়ে পার্পল কালার এবং গ্রিন কালারের মিনা করা, আর এটা হইল গিয়ে কফি কালার আর হচ্ছে ফিরোজা কালারের মিনা করা। তিনটা কালার এখানে মিনাগুলি একটু খেয়াল করেন। এবার সিলভার কালার দেখাচ্ছি, এটার মধ্যে সিলভারও করেছি। সিলভারটা হচ্ছে, সিলভারের কালারটা হইলো এরকম কফি কালার আর এরকম ফিরোজা কালার মিনা করা একটা সিলভার, আরেকটা সিলভার হচ্ছে গ্রিন কালার আর পিঙ্ক কালারের মিনা করা। ওকে, এই হইলো গিয়ে সুন্দর এই এগুলি একটা একটা করে এবার একটু কানের দুলগুলো, এটা হইলো গিয়ে যে কানেরটা, এটার গলারটা, এটা কিন্তু ইচ্ছে মতন আপনি লম্বাও করতে পারবেন। ওকে ওকে, এই হইলো গিয়ে সিলভারের মধ্যে এরকম পুরোটা কাজ করে, এটার নিচে উপরের দিকটা তো হচ্ছে রিয়েল পার্ল, থ্রি লেয়ারের রিয়েল পার্লটা করা খুব সুন্দর। আগেরটা একটু দেখাও না প্লিজ, প্লিজ দেখাও মিলি আপু, আমি দেখাবো এটা, ওটা ডিসকাউন্টে দিব বলেই দেখাবো, আমি দেখাবো আপা। এটা দেখেন, এটা খুব সুন্দর করে আপনি কিন্তু লম্বা করেও পড়তে পারবেন। আমি একে একে শুধু কানের দুল সহ ধরতেছি, আপনার যাদের যাদের লাগবে দ্রুত একটা স্ক্রিনশট মারেন আপা, হ্যাঁ দ্রুত একটা করে স্ক্রিনশট মারেন। যেটা যেটা এটা কানের দিকটাতে যে ঝুমকাটা কিন্তু বড় সাইজের না, মিডিয়াম সাইজের ঝুমকা। ওকে, এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা বলে দিই। এর জন্য আমি কোনো কমেন্টস করি না, পড়ো না এর জন্য, ছি ছি, এটা ঠিক না। এই যে দেখছেন আজকে ঠিকই পরে নিছি, এটা আসলে মন খারাপ করি, কারণ আমি এত প্রোডাক্ট দেখাই, কমেন্টস নিয়ে মন খারাপ করলে চলবে না আপা, আমাকে বুঝতে হবে, আমাকে একটু আপনাদের বুঝতে হবে যে না ও তো প্রোডাক্ট দেখায়। আপু তুমি কি আর জামদানি আনবা না? হ্যাঁ আপা, জামদানি তো নেক্সট উইকেই ঢুকবে, জামদানি নেক্সট উইকেই ঢুকবে আপা। একে একে দেখালাম কালারগুলি, এখন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার প্লেস করে দিবেন। রিয়েল পার্ল দিয়ে করা, পুরোটা রিয়েল পার্ল দিয়ে করা, নিচের দিকটাতে ঝুমকা আছে, আর তারপর হচ্ছে মিনাকারি ওয়ার্ক করে স্কোয়ার প্যাটার্নে, কানে দুলটা থাকবে এরকম সুন্দর ঝুমকাওয়ালা। এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে আপা তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হচ্ছে এটার প্রাইস। যেটাই নিচ্ছেন, যেই কালারটাই নিচ্ছেন, সিলভার আর গোল্ডেন যেটাই নিচ্ছেন, এটার প্রাইসটা থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ওকে।